কলিজাটা অনেক এক্সেলেন্ট মজা হয়েছে।
ভাই মজা হইছে, ভাই কইলে ঠিক আছে। নুহাশটা মজা হইলো, মজা করবো।
কারো আশাই অপূর্ণ রাখে না, সব দিকেই স্বপ্ন আল্লাহ একদিকে পূরণ করে দেয়। আমি নিয়ে যাই, তুমি তো অসুস্থ।
না না, আমি অসুস্থ কে বলছি।
না, আপনার নিতে হবে না।
শুভ আসতেছে, টানান লাগতো না খুকি বেটি ভারী, কারণ সব বিফ মিট।
তোমরা আমি এনে দিই, তোমরা ভিতরে শর্ট আউট করো।
আচ্ছা তাহলে আমরা ভিতরে নিয়ে নাহলে একদম কিচেনে রেখে এসে বড়, আমি দাঁড়াইছি। সবাই মিলে খেলাধুলা চলতেছে, ঠিক আছে তোমরা?
Yeah. Yeah, Happy gave us these stickers. And I love this.
Wow.
This is one of my favorite t-shirts because I love cats. Has a little cute cat on there.
Oh, Ishvi and Arfi got same t-shirt.
Yeah.
And Manna's one? Can I see Manna? This one, rabbit.
Yeah, it's so cute. So kawaii.
Yeah.
And I'm playing football, so I'm just stretching.
From Shein?
I this is not yours. Happy buy it. Not yours.
আর আমাদের ইশাল বেবি এখানে ডেডির সাথে। ইশাল, তুমি আর daddy matching matching matching. Okay okay ধরো না, ও অনেক অ্যাংরি হয়ে আছে, শুধু কান্না করতেছে। তুমি কার সাথে রাগ করছো?
Isha, what's the matter? What's the matter?
Barbie doll, ওয়াল্লা গো, এটা বারবি ডল। একা একজন আপু কমেন্ট করছে বারবি ডলকে দেখাই নাকি ভিউজ নেই। হ্যাঁ, এটা কি সত্যি কথা? তোমাকে দেখাইলে ভিউজ বেশি হয়।
Okay, sorry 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 sorry.
Rufi, সবগুলো কি সুন্দর খেলতেছে। আর এখন অনেক অনেক কাজ, বাজার গুছানো, সবগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। রুফি কিন্তু এখন দশ বছরের,
ওকে, মানে এনে তো বন্ধ হবে।
রাফান দশ, রুফি দশ, ইশফি দশ হয়ে যাবে অক্টোবরে।
Cookie, what's in the shed?
Yes, I'm Cookie's auntie, I'm Cookie auntie.
What, what's in the, what, what's in the shed?
দেখো তো কি আছে।
ইশফি, আমি কালকে আলিজা বুধবারে দিয়ে যাবো, তুমি লুক আফটার করবে আলিজাকে।
রেখে দে।
লোক আপনারা নিজে নিজেরই।
কপিটা কই?
বাজার করা যেমন তেমন, আমার কাছে মনে হয় গুছানোটাই সবচেয়ে কঠিন।
ওকে আমার একটু সাইড দিলে কি দাঁড়া, মাংসটাকে ইয়ে করছি, এখান থেকে কিছু করা যেত না।
বাজার করাটা অনেক সহজ, তাড়াতাড়ি করে ফেলো। তো এক প্যাকেটে দশ কেজি দশ কেজি করে তো খুঁকে পাবো, এগুলো সেপারেট করে রাখতেছে।
এই কাজ কয়েকদিন পরে পরে করতে হয়। মাংসটা সুন্দর।
প্রত্যেক মাসেই তো করতে হয়।
হ্যাঁ, গ্লাস ছাড়া। ও গ্লাস ছিল তো,
গ্লাভস শেষ, হাত কাটবো তো। আমরা বাসার প্যাকেটটা নিয়ে করতাম, তাহলে নোয়া সাবান নিয়ে।
আমরা বাসা তো ছিল।
মোটামুটি এখানেও আছে। আর আমরা হচ্ছে সব কিছুই ফ্রিজে গুছাই রেখে দিচ্ছে খুকি আপু, কারণ মানে কিচেনে যে ফ্রিজটা আছে এটা তো আর এত বড় না, তো আমাদের এক্সট্রা সব জিনিসপত্র এই ফ্রিজটাতে রাখা হয়, সেটার ভিতরে সব আছে।
আমাদের জামাই যেহেতু বড় জামাই, ঈদে তো মাংস খাওয়ানো হয়নি, সেজন্য আজকে কলিজা তারপর গরুর মাংস এটাও রান্না হচ্ছে সব খাবারের পর রাতের জন্য। কলিজাটা কিন্তু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিছি, তাহলে সব ব্লাড বের হয়ে যাবে। আমি ডিশওয়াশার ক্লিন করতেছি আর হ্যাপি আদা রসুন করতেছে অনেকগুলা, কারণ কয়েকদিন অনেক খাওয়া দাওয়া হবে যেহেতু সবাই একসাথে হলিডে।
আচ্ছা মনি না, অনেক লক্ষ্যে একটা পাবি গো, খাবে না, একটু খাই ফেলো, ধরো ধরো। Well done. আরেকজন। আমাদের চা টাইম, সবাই মিলে এখন চা খাবো।
টাটা।
কলিজা রান্না হচ্ছে রাতের বেলা, আবার খুকি আপু কলিজাগুলো কলিজাগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছে।
রুফি অনেক ব্লাড বেরিয়েছে। লাকিরে ওইভাবে খাওয়ানো দরকার ছিল। লাকি
নয়
সিদ্ধ না করে তরকারিতে দিলে হলো,
ডিরেক্ট দিয়ে তো মশলার উপরে আমি দেখছি।
অনেকেই দিয়ে দেয়
হ্যাঁ, কিন্তু এটা রক্ত হয়ে কালো হয়ে যায়, কালারটা সুন্দর আসে না।
না, এটা পুরো রক্তে গাড়ি খাওয়া যাবে।
হুম, ময়লাটাও তো থাকে, কারণ ময়লাগুলো তো ক্লিন করতে হইছে।
আজাদ ভাই তো তার কত বড় কলিজা, কলিজা রান্না করে ফেলছে না সিদ্ধ করে। আমরা শেফও জানে, শেফও জানে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শেফ জানে, hundred percent chef জানে।
Hundred percent
তারপরে ইয়া
বিফ রান্না চলতেছে, কারণ চিটাগং এর দুলাভাইয়ের কে পাওয়া যায় না সচরাচর, তো যেহেতু দুলাভাই আসছে জামাই আদর, সবাই বলেন যে একটা দুইটা আইটেম দিয়ে জামাই আদর করে ফেলেন, আসলে মানুষ বেশি তো একটা
কিরে ভাই, বুধবারে মানুষকে দাওয়াত দিয়ে আপনি নাই
মানুষ বেশি হইলে
দুইটা রান্না করতে করতে সারাদিনই রান্নতে হয়। যেমন দুপুরে রান্না করা হয়েছিল চিকেন, তারপরে টোনা, তারপরে টক, শুটকি, কিন্তু
আমরা এখানে এত আইটেম করা সম্ভব না। লতি ইজি রান্না করা যায়।
হুম বলে কি একটা আইটেম দিয়ে জামাই আদর করে ফেলেন আপনারা।
তবে সবচেয়ে মজা কিন্তু লতি।
হুম
ও এখন আবার লতি রান্না।
লতি সবচেয়ে মজা লাস্ট টাইম মনে আছে
লতি আনা হয়েছে না, কচুর মুখে আনা হয়েছে।
তোমার বোন সারা জীবন যেটা মনে করো রাঁধছি না, লাস্টে কইবো এ ওই যে ওইটা বানাইতো।
লাকি আপনি খুকি আপুর শাশুড়ি, খুকি আপুর শাশুড়ি যখন খুকি আপুর বাসায় বেড়াইতে আসে,
আমার শাশুড়ি না পাইলেও লাকিরে পাইছে।
হুম, কারো আশাই অপূর্ণ রাখে না, সব দিকেই স্বপ্ন আল্লাহ একদিকে পূরণ করে দেয়।
ধরেন সুমনকে কইছে নোহা নোহা সুমন
আমাদের ভাতিজারা হচ্ছে আমাদের বংশের প্রদীপ, আর আমাদের পরিবারে কিন্তু মেয়ের সংখ্যা বেশি, ছেলে হচ্ছে দুইজন। তো আপুরা সবাই আমরা মজা করি যে তোমরাই হচ্ছ মেইন, বোনদের শ্বশুরবাড়িতে কিন্তু মিষ্টি নিয়ে যেতে হবে, সব কিছু নিয়ে যেতে হবে, তোমাদের দায়িত্ব পালন করতে হবে। তো আমাদের মেয়েদের বাড়িতে মিষ্টি নিয়ে যাবে, দাওয়াত দিবে, আবার বোনদেরকে দেখে শুনে কিন্তু ভাইরাই রাখে। তো আমাদের দুই ছেলের জন্য দোয়া রাখবেন যেন ভালো থাকে দুই ছেলে। আর আপু কলিজাটাকে ভালোভাবে সিদ্ধ করে তারপরে কিন্তু আবার ভালোভাবে একদম ভেজে নিচ্ছে, কারণ তাহলে খেতে কিন্তু খুবই মজা হয়। আর রান্নার ক্ষেত্রে খুকি আপু মানে কি বলবো, মানে খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্নতাটা মেনটেন করে, আর এই কলিজাটা খুব মজা হয় এভাবে। তো দুলাভাইও খেয়ে খুবই খুশি, কারণ প্রতিটা খাবার খুবই মজা হয়েছে। সুন্দর, বিফটাও ভালো পড়ছে, ফ্রেশ ফ্রেশ।
সবকিছুই করেছে। অনেকদিন পর হ্যাপি একটু বন্ধ করো তো, তোমার আওয়াজের জন্য কথাই শুনবে না আমার দর্শক। অনেকক্ষণ পর এভাবে রান্না করতেছি যে কোমর বাঁকা হয়ে গেছে। সেই সকালে রান্নার মধ্যে লাগছি, কারণ বাসায় মেহমান আসলে তো একটু রান্না করতেই হয়। মজার রান্না হচ্ছে।
এবার শেষ করো রান্না।
বিন খোলা কেন?
বিনতে লাগাও।
তুমি কার কাপড় পরছো? ইশালের কাপড় পরে ফেলছো। আকসা মাশাআল্লাহ এত,
মামা
এটা মামা আসছে, ও চুলটা আমি আটকাই দিচ্ছি না এভাবে। No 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 no.
Fly করে দিলাই যে।
Wow, Rafan তোমার পছন্দ হয়েছে?
আর আর একটু বাটারফ্লাই দা, তুই বাটারফ্লাই ডিজাইন করে লাইছ। ও বাবা দে বাবা দে বাবা, বাটারফ্লাই, ওই তুই বাটারফ্লাই। মাগো মাগো, রাতের ঘরে রাত।
হাঁটতে হয়েছে। এখন হচ্ছে খুকি আপু দিয়ে দিবে।
কলিজা
না গুইমন একটা মানুষ আইছে।
বাদ দিয়া কইছে মর্নিং এ করে দাও।
আজকে মজা না হইলে খবর আছে,
আজকে সেই মজা হবে।
কারণ আমি সবার কাছে মজা লাগলো, আমার ভাইয়ের মন যদি রক্ষা করতে পারি তাহলে মনে হচ্ছে মজা হবে।
ভাইয়া ভাবিকে বলতেছে আম্মার মতো রান্না করার জন্য।
কারণ ভাইয়াকে খুশি করা এত সহজ না।
আমার ভাবির সেই গুণ আছে।
হ্যাঁ, আমার ভাইয়া যে ভুল ধরতে পারে রান্নাতে।
তবে পেঁয়াজটা আরো ফ্রাই হইল হইলে, কারণ পেঁয়াজটা একটু কম ফ্রাই হয়েছে।
আমার শাশুড়ি
শাশুড়ি নাম্বার ওয়ান, কারণ খুকি আপু আসল শাশুড়ি স্বাদ পায় নাই তো, এখন অ্যাটলিস্ট শাশুড়ি স্বাদ তো পাইতেই হবে।
হুম একদম লাকির কাছে, লাকির কাছে আমি লন্ডন আসছি পর থেকে শাশুড়ির স্বাদ পাইছি।
যাক, তাহলে তোমার শাশুড়ি লন্ডনে আছে, বুঝতে হবে।
হ্যাঁ।
হেপি আপুর শাশুড়ি মিসিং, অবশ্যই হেপি আপুর জামাই শাশুড়ি।
শাশুড়ি আমার জামাই আলিজে।
Can we go in your house?
Yes, please.
Yeah! We have a sleepover.
Okay.
Please, please, we packed everything and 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 um
থাকবে কই?
on the floor and we're
On the floor.
Oh my God.
Sleep on the floor. Yeah, and there will be a bed on the floor.
Okay.
Give it to me.
খাবার দাবার রেডি,
তোমার আমার ডেট তো এটা
আর সবাই বসে টিভি দেখতেছে, আড্ডা দিতেছে।
থিওরি না না প্র্যাকটিক্যাল না ধীরে আসবে।
আলিজে কিন্তু আকসাকে আক্রমণ করতেছে। ওয়ালাইকুম।
উম্মা দাও, উম্মা দাও, উম্মা দাও, দেখলো উম্মা দাও।
এই উম্মা উম্মা,
না তাহলে যাওয়ার সময় একটু মাইরে দিই যাতে মনে দেয়।
সবাই চোখ বুজে খাচ্ছ, কেউ কিছু বলছো না। কলিজা কেমন হইছে?
অনেক মজা হয়েছে।
কলিজাটা অনেক এক্সেলেন্ট মজা হয়েছে।
ভাই মজা হইছে? ভাই কইলে ঠিক আছে।
আর কারো কথা বিশ্বাস করো
ওটা অনেক মজা হয়েছে।
নুহাশ মজা হইলো, মজা করবো।
নুহাশের জন্য রান্না করে আমি কোনোদিন আপসেট হই নাই।
হ্যাঁ, কাউকে আপসেট কর।
House. Yeah, we
No rooms.
আলিজা বাবাই।
No, we're gonna help.
No, no,
না, এই রাসেল বান্দারা
Yeah.
ওকে ওকে
উম্মা উম্মা।
চলো চলো চলো।
A kiss.
ওকে ওকে, চলো চলো বাবা চলো।